জুটিতে arjun chakraborty, debchandrima singha roy. আসছে তাদের নতুন প্রজেক্ট তোমাকে বুঝিনা প্রিয়। আড্ডা টাইমসে দেখা যাবে তাদের এই সিরিজ। পরিচালক অভিজিৎ তোতন চক্রবর্তী। প্রেমে এই ওয়েব সিরিজের ট্রেলার লঞ্চ হয়ে গেল, আর ট্রেলার লঞ্চের আসরে দেখা মিলল গোটা টিমের।
মানে খালি ঠাকুর দেখতে যাওয়া, কফি খাওয়া, সব কিছু বেড অফ রোজেস ওরকম তো নয়। অনেক কিছু থাকে, অনেক কিছু নিজের নিয়ন্ত্রণের বাইরে থাকে, সব মানিয়ে গুছিয়ে নিয়ে মিলিয়ে মিশিয়ে চলতে হয়। তো চ্যালেঞ্জ সব জায়গায় থাকে, প্রেমেও আছে অবশ্যই। তো সেরকমই ট্রেলারে যেরকম দেখলাম যে সব কিছু চাঁদ ফুল তারা ওরকম নয়, অনেক রকম অনেক কিছুই আছে। ভালো লাগলো কাজটা করে, খুব ভালো লাগলো। দেবচন্দ্রিমার সঙ্গে টেকনিক্যালি না হলেও হ্যাঁ মানে বলা যেতে পারে জুটি হিসেবে প্রথম কাজ, তোতনের সঙ্গে তো অবশ্যই প্রথম কাজ, খুব ভালো লাগলো। চ্যালেঞ্জ অনেক রকম থাকে কাজের জায়গায়, কিন্তু নিষ্ঠা নিয়ে কষ্ট করে কাজটা করলে আমার মনে হয় এন্ড রেজাল্টটা ভালোই হয়। আমার মনে হয় আপনাদের সকলের ভালোই লাগবে।
আমার মুখ এরকম খুব কম থাকে। তো তোমাকে বুঝিনা প্রিয়, এক তো আড্ডা টাইমসের সাথে এটা আমার দ্বিতীয় কাজ, এবং টোটন দার সাথেও আমার সেকেন্ড টাইম আমরা কাজ করছি একসাথে। অর্জুন দার সাথেও টেকনিক্যালি কিন্তু তাই, এর আগে আমরা ছোট্ট একটা কাজ করেছিলাম, জুটি হিসেবে আমরা প্রথমবার কাজ করলাম। এবং এই যে গল্পটা, গল্পটা প্রচন্ড রিলেটেবল একটা স্টোরি, যেটা প্রত্যেকের জীবনে হয়। মানে প্রেম বলতে আমরা শুধু যে ভালো থাকা বা ভালোবাসা এটা কিন্তু বুঝি না, প্রেমে অনেক কিছু থাকে, প্রেমে বিভিন্ন রকমের স্টেজ চলে আসে, বিভিন্ন ওঠাপড়া থাকে, আশেপাশের পরিস্থিতি অনেক রকম ভাবে আমাদের বিভিন্ন ফোর্স করে অনেক কিছু করার জন্য। এবং আমরা অনেক সময় আমাদের যে প্রেমিক বা প্রেমিকা তাদের বলেই দিই, তুমি আমাকে বোঝোই না, তুমি আমি কি বলতে চাই যে তুমি তো বুঝতেই চাও না, বা তুমি বুঝতেই পারছো, এটা একটু চেক করো না প্লিজ, তুমি তো বুঝতেই পারছো না। তো আহ তোমাকে বুঝিনা প্রিয় কেন আমাদের গল্পের নাম এটা, কেন আমরা ভেবেছি যে এটা রেখেছি, তার জন্য তো তোমাকে বুঝিনা প্রিয় সকলকে দেখতে হবে। আহ আমি আপাতত প্রিয়কে বুঝতে পেরেছি, আমরা দুজন দুজনকেই বুঝে কাজটা করেছি এবং ভালো করার চেষ্টা করেছি, বাকিটা তো আপনারা বলবেন। প্রত্যেকটা প্রেমের গল্পই খুব মিষ্টি হয় এবং মিষ্টি প্রেমের গল্পের মধ্যে তেতো, ঝাল, নুন, টক সমস্ত কিছুই থাকে। কারণ সম্পর্কে শুধুই মিষ্টতা পাওয়া যাবে বা শুধুই ভালোটা আমরা এক্সপেক্ট করতে পারি না, কারণ দুটো আলাদা আলাদা মানুষ, মানুষের নেচার খুব আলাদা আলাদা হয়। মানে আমি তো আমার রেপ্লিকা খুঁজে পেতে পারি না ভালোবাসার জন্য, তো সেটা কতটা আমরা অ্যাডজাস্ট করে উঠতে পারছি এবং প্রত্যেকে প্রত্যেকের জন্য আমরা কতটা কম্প্রোমাইজ করতে রাজি সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য, তার সাথে পারিপার্শ্বিক পরিস্থিতি সবটা কিভাবে সামলে উঠে একটা সম্পর্ক আগে এগিয়ে যাচ্ছে বা সম্পর্কের কি পরিণতি হচ্ছে, তার জন্য তো প্রেমে পড়া বারণ দেখতে হবে। সো সরি, তোমাকে বুঝি না প্রিয় দেখতে হবে।
আমরা এখানে
আমার মনের মধ্যে প্রেমে পড়া বারণ এমন মধ্যে ঢুকে আছে, আর দর্শকও এমনভাবে বলতে থাকে প্রেমে পড়া বারণ, তো এটা আমি নিজেও বেরোতে পারছি না। এটা তো কোথায় আড্ডা টাইমসে কেউ আছে? প্রেমে পড়া বারণ টু আসছে কি জানিয়ে দাও প্লিজ। আমরা তো ঝিনুকের চরিত্রটার সাথে আমার খুব একটা মিল একেবারেই নেই, আমি সেটাই বলবো। কারণ ফার্স্ট অফ অল ঝিনুকের বাবা আছে, আমার তো বাবাই নেই। আমি অনেক ছোটোবেলায় আমার বাবাকে হারিয়েছি, তো বাবারও ইমোশন আমি কোনোভাবে রিলেট করতে পারি না, কারণ আমি যখন দেড় বছর আমার বয়স ছিল আমার বাবা মারা গেছেন। তো কেউ যদি আমাকে জিজ্ঞেস করে তোমার বাবাকে কেমন দেখতে ছিল, আমি হয়তো বলতে পারবো না। আমি ছবিতে যেভাবে দেখেছি আমি সেটুকুই বলতে পারবো।
আচ্ছা, তুমি।